3 দিন থাকি লইয়া।
আপনি কতদিন থাকি কষ্ট করদা এরকম?
আজ 2-3 দিন থাকি লইয়া আমরা ওরকম ভাবে কষ্ট করি, আর বারোইবার লাখান নাই, কোনো কিছু করতেও পারি আর না। আর সার্কেল থাকি অগুরা আওয়ার কারণে ও আজ আমরা যেন উদ্ধার করছইন, ওর কারণেও আমরা ওরে বার করছইন, বার করার কারণে আমরা এখন বাইর হইছি। আর তো আমরার বাড়ি ঘর ইতা সব কিছু মুরো যার গিয়া, আর বাড়ি ঘর বাড়ি ইতা সব কিছু ভাঙ্গি গেছে গিয়া। আওদারি দিয়া। আর ও আমরা
আচ্ছা, তাইন আমার গ্রামেরও মানুষ, 3-4 দিন ধরে তান জল একটু মোটামুটি আছিল, গত 2 দিন থাকি বেশি হয়ে গেছে। বেশি হওয়ার কারণে এইন বারইতা পাররা না, এনর আর্থিক অবস্থাও খারাপ, বাচ্চা কাচ্চা বেশি আছে, যার ফলে ঘরও হউ সাইড আপনারা আইন দেখবা, আপনারা আইলে দেখবা হউ সাইড উই সাইড ভাঙ্গি গেছে। আর আপনারা আওয়া বড় ভালা হইছে, তানে উদ্ধার করি নেওয়া গেছে। আপনারার সহযোগিতায় তাইন বাইর হইয়া যাইতরা, ওটার লাগি অশেষ ধন্যবাদ জানাই। আর বিশেষ করি সার্কেল অফিসার যেইনও থাকউক্কা, তানেও বিশেষ ধন্যবাদ দিয়ার, তাইন যে মানুষ পাঠাইয়া দিছইন আর এই সমস্ত বিপদগ্রস্ত মানুষ আর সব কাপড়া চুপড়া ইটা ভিজিয়ে উজিয়ে গেছে গি, এমন কিছু আর পাওয়া গেছে না ঘরো, যা ফালে বাইরে লইয়া গেছে গি, বউ বুয়া বলি অন্য এক জায়গাত এক জায়গাত নিছইন গিয়া। আর এখন হউ সাইডে ঘর ভাঙ্গা আছে, আইন আপনারা দেখো।
এখন রিলিফ।